অনেকগুলা গাড়ি আছে ভাই, তার মাঝখান দিয়ে আপনি বলছেন আজকে 4.5 লাখ টাকার গাড়িতে মালিকানা ফ্রি দিবেন।
এই যে 4.5 লাখ টাকার গাড়ি ওইটা, হ্যাঁ আছে, ওই যে দেখেন, আর একবার দেখেন, 4.5 লাখ টাকার গাড়ি মালিকানা free, AC complete.
আছে ভাই, এই 4.5 লাখ টাকার গাড়ি মালিকানা ফ্রি, all option auto, AC complete. আচ্ছা, দর্শক দোষী বলতেছে আমরা আছি আজকে ভেহিকেল বাজার, এটাও মালিকানা ফ্রি।
এটাও দিলাম মালিকানা ফ্রি। এটা
লোকেশন বলেন আপনার।
আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার, লোকেশন ঢাকা শ্যামলী রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে।
আচ্ছা ভাই, এটা কত মডেল?
টয়োটা ভিস্তা 96 এর মডেল, খুব সুন্দর একটা গাড়ি, অল অটো, মনে হয় মার্সিডিজের ফিল পাবেন।
অনেক হেভি গাড়ি কিন্তু,
অনেক হেভি গাড়ি, চারটা চাক্কা নতুন, কাগজ ফুল আপডেট।
এটা দেখলে কিন্তু পুরোপুরি মার্সির একটা ফিল পাওয়া যায়।
জি, এই গাড়িটার দাম দিছি 6,50,000, মালিকানা ফ্রি,
অনেক মালিকানা ফ্রি, 6,50,000, অল অপশন অটো।
All option auto.
এবং আরেকটা, এটা কত মডেল? 110 নাকি না?
এটা হচ্ছে 110 98 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, পেপার সব কমপ্লিট।
পেপার টাপার কমপ্লিট আছে, এগুলো মডিফাই করতে পারবেন, পার্সোনাল ইউজ করতে চান, রেন্টে চালাতে চান। সিএনজি করা নাকি ভাই?
এটা সিএনজি করা ভাইয়া, না কোনো রঙের কাজ নেই।
রঙের কাজ কেমন নাই না? চাকা চারটা অ্যালোরিং পাবে, অল অপশন auto.
জি, All option auto.
কয় টাকায় বেচবেন এটা?
এই গাড়িটা দিছি মাত্র 6,90,000 টাকা।
6,90,000।
এই যে 4.5 লাখ টাকা আমার মালিকানা ফ্রি।
এটা 4.5 লাখ মালিকানা ফ্রি।
জি, 100 অগান মডেল 2001, রেজিস্ট্রেশন 2005, কাগজ 27 সাল পর্যন্ত আপ টু ডেট পাবেন।
100 অগান, তাই নাকি? চাকাও তো অ্যালোরিং আছে।
জি, এটা সিএনজি করা, Paper update.
সিএনজি করা নাকি এলপিজি? সিএনজি করা, পেপার আপডেট। আচ্ছা, কত টাকা বেচবেন?
এটা মালিকানা ফ্রি 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা মালিকানা ফ্রি, খালি আসবেন দেখে শুনে নিয়ে যাবেন।
জি, আসবেন দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, X Corolla ওলশেপ আছে ভাই আপনার কাছে একটা, কত মডেল এটা?
ওলসেপ আছে। এটা হচ্ছে 2002 এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2007-এ, paper update, ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়ি অনেক সুন্দর।
Paper update, ও বেশ, ফুল ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
100 গাড়ি দেখে এই গাড়িটা দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে।
সিএনজি করা নাকি না?
এটা সিএনজি করা।
কয় টাকা বেচবেন?
এই গাড়িটা 10,20,000 টাকা।
10,20,000।
জি,
একটু একটু আপডেট মডেলের গাড়ি দেখতে পাচ্ছি আপনার কাছে একটা,
এই যে নোয়া 2011-র মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2017, এক্স নোয়া, ডোর পাওয়ার আছে।
এক্স নোহা। আচ্ছা, ও ডোর পাওয়ার আছে? আচ্ছা আচ্ছা, কয় ডোর পাওয়ার এটা?
এটা টু ডোর পাওয়ার, এটার দাম পড়বে 19,50,000 টাকা। একটু ভিতরটা দেখা দেন।
1950, 11 মডেল। এটা কিন্তু ভালো প্রাইস ভাই, 11 মডেলের গাড়ি 1950, ওটা আবার পুশ স্টার্টের গাড়ি।
11 মডেল, পুশ স্টার্টের গাড়ি, টু ডোর পাওয়ার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর গাড়ি।
ওরে, পুশ স্টার্টের টু ডোর পাওয়ার, 11 model, push start, AC touch হচ্ছে, মিডিয়া কন্ট্রোল পাবেন, মাত্র 19 লক্ষ 50।
জি, 50,000।
ভাই আরেকটা সামনে আছে মনে হয় অল্প টাকার ভিতরে, ওটা কি গাড়ি?
ওইটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে অলরেডি?
জি, এটা ওকে।
যাক মাশাল্লাহ। এটা কি গাড়ি বড় ভাই?
এটা হচ্ছে 100 স্প্রিন্টার 97 মডেল, 1500 সিসি ভাই।
স্প্লেন্ডার 1500 সিসির ভিতরে।
এটা কাস্টমারের হেরি লেগে গেছে।
যাক মাশাল্লাহ, যাক খুব দ্রুত মনে গাড়িটা সোল্ড আউট হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো এটা আপনার চাইলে নিতে পারবেন
এই গাড়িটার দাম পড়বে 6 লাখ টাকা।
6 লাখ টাকা।
জি,
আচ্ছা, এছাড়া তো মিড রেঞ্জ লো বাজারে অনেকগুলো গাড়ি আছে, আপনার শোরুমে রিকন্ডিশন গাড়িও আছে নাকি?
অনেকগুলো গাড়ি আছে,
যারা রিকন্ডিশন গাড়ি চান এগুলো তো ব্যাংক লোন হবে, এছাড়া পুরাতন কোনো গাড়িতে ব্যাংক লোন হবে না।
আছে ইনশাল্লাহ। ব্যাংক লোন হবে না,
যদি আপনার premio চান, এখানে premio আছে, X Corolla old shape new shape চান আছে, 6 মডেল চান আছে, axio রয়েছে, টয়োটার axio ফিল্টার আছে, ফিল্টারের ভিতরে জি ফিল্টার আছে, টয়োটা রাম আছে, এবং প্রিমিওর ভিতরে অনেকগুলো বাসন আছে। স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে শোরুম ভিজিট করবে নাকি ভাই?
অনেকগুলো কাস্টমার ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।